বাইরে আয় কিয়র স্ত্রী হইতো না থাকতো, আর চেহারা দেখে চুপ করে গিয়ে অনর স্ত্রী আছে, অনর মা আছে, অন্যের কন্যা আছে, তারা চেহারা দেখে অনেক প্রশান্তি লাভ করতে লাগবে। আর চেহারা দেখলে তো অত্যন্ত কবিরে গুণ হইব, অনর চেহারার উপর খারাপ নজরে চাইলেও অত কবিরে গুণ হইব। তাই অনরও বাঁচাই আইও বাঁচি। তো যে মহিলাও আর পর্দার বিষয়ে কটূক্তি করেন, আসলে ইবেতন দিয়ে নিয়ে এলাম বলতে কিচ্ছু নেই, এ কারণে ইবে সমস্ত হতা হচ্ছে ই অথচ চিন্তা নগর দেই হতাও হওয়ানো কারণে ইবের ইমান নাম হদ্দুর যাইতে আর দাঁড়াইয়ে গই। আল্লাহ সহযোগিতা করিবেন, জনগণের খেদমত করবেন, দিন ইসলামের খেদমত আছি ইনশাআল্লাহ, দেশের খেদমতের কল্যাণ হলে হাত ধরে দিলাম। আর এই সঙ্গে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে লাগলাম তিনজন নারীর ছবি ভাইরাল হইয়ে পোস্টার পত্রিকা তো ওনারা ইতিমধ্যে দেখি ফেলাইন, নিশ্চয়ই ওনারা বুঝিতে পারেন হন ব্যক্তিও কি ধরনের। প্রত্যেকে ওনার কাছে আইব, তিনজন মহিলা ওনার কাছে নিজ নিজ যোগ্যতা তুলি ধরিব, এর ভিতর উপযুক্ত ব্যক্তির ভোট দান ওনার ইমানি দায়িত্ব। আলহামদুলিল্লাহ আই সতেরো সালেতে নিজেরে যখনই মেম্বার নির্বাচিত হই, আসলে নারী যখন মেম্বার নির্বাচিত হয় একটু আলট্রা মডার্ন হয়ে যাবে, একটু উচ্ছৃঙ্খল হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আর যে ক্ষমতা দিলে নাই হাজর লাগাই দাওয়াতি হাজর মাঝে হায়াতান হারাই এই পর্যন্ত দাওয়াতি হাজ নারী সমাজের মাঝে জীবে তালিম হয়, কোরআন হাদিসের বয়ান করে থাকি। আর এলাকার যদি কোনো মহিলা মারা গেলে এবারে গোসল কাফন ধরাই থাকি। এখন ইসলামিক সামাজিক হাজর মাঝে আই লিপ্ত আছি। ওনারা দেখতে লাগবেন তিনজন নারী প্রতিনিধি এরা ওনারা হাসা জ্ঞান বেশি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হদ্দে তোমারা তোমার মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি ওই যে ব্যক্তিদের দেখি আর আল্লাহর হতা স্মরণ হয়। আল্লাহ পাকে এক কোরআনের মাঝে সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতের মাঝে হদ্দে বিসমিল্লাহির রহমানির রহিম মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। কোন ব্যক্তি যদি একটা ভালো হাজের সুপারিশ করে এত একটা অংশ ওই ব্যক্তি পায়। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। কোন ব্যক্তি যদি একটা খারাপ হাজের গুনার হাজের সহযোগিতা করে সুপারিশ করে এত একটা অংশ ওই ব্যক্তি পায়। ওকে আল্লাহ পাক আর দুনিয়া সৃষ্টি করে গিয়ে একখান হায়াত দিয়ে হায়াতের আগে মৃত্যুর তারিখ করে গিয়ে দুনিয়া পাঠাই গিয়ে একখান বিরাট ইচ্ছে শক্তি দিয়ে আর পাঠাই গিয়ে ওরা যেন মনে হয় আন হাইতারি, যেন মনে হয় আন করিতারি, যেন মনে হয় আন চলিতারি, নিজের ইচ্ছে শক্তি দিয়ে বেগ দিন করিতারি। কিন্তু ইচ্ছে শক্তির কন্ট্রোল করে ফেলায় আল্লাহ পাকে কোরআন এবং হাদিস আর দিকে দান করিয়ে এই অনুযায়ী যদি আরা জীবন যাপন করি আর আল্লাহ পাকের কাছে হিসাব পান সহজ হইব। যদি দিনদার মানুষের মনের মাঝে আই এই দিনই এলামিন আমি ফিরে আইলাম ইনশাল্লাহ তারা বুঝিব, তারা নীতি নৈতিকতা বহির্প্রকাশ হইব, ইয়ান আশা করি রায় প্রার্থী হই। ওনারা ইনশাল্লাহ আশা করি তিনজন প্রার্থী উপযুক্ত প্রার্থীর ভোট দিয়ে ওনারা নির্বাচিত করেন। ওনারা দেশের কল্যাণে হান্দাহাড়ি করার ভিক্ষা গুজর অনেক কিছু হয়, কিন্তু ভিক্ষা জিনিস না কল্যাণে জনগণের কল্যাণে দিনের কল্যাণে হাত ধরে চাইব ওই ব্যক্তির ভোট দল ওনার ইমানি দায়িত্ব।